হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তখন আমি খুব সুস্থ হয়েছি, আমি ভিডিও একদম দিতে পারছি না, চেষ্টা করব কাল পরশুর মধ্যে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে কোথায় যাব ওটা তোমাদের সাথে তো শেয়ার শেয়ার করবো। আজকে অল্প ট্রাভেলিং করব, ওটাই তোমার। আরও মানুষ আছে পিছনে আসতেছে, দিদি আর বৌদি। আগে বোনজিটা গিয়েছে, মানে দিদি মেয়েটা, আর এখানে দাদা ছেলেটা আছে, আর এখানে আরেকজন আছে। ওখানে ওরা সবগুলা দাঁড়িয়ে আছে, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এই যে আরো গেস্ট আসছে পিছন দিক থেকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।
তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। তো অনেকটা পথ মানে ছেড়ে এসেছি, কেন কি আর আজকে না প্রচণ্ড রৌদ্র, একদম গাড়িতে বসেছি ঠিকই, বাট শরীরটা প্রচণ্ড খারাপ করেছে। আর এতটা পথ যে যেতে হবে আমি ভাবতে পারিনি।
সবাই হাই কো। হাই।
তো যাই হোক, এসে পড়েছি যখন তখন যেতে তো হবে না, আর সবাই মিলে যাচ্ছে, না গেলেও কথাটা খারাপ হয়ে যায়। আবার কবে না কবে আসবো ঘরে, বাপের বাড়িতে ঘুরতে আসবো। আর যাই বলো, জায়গাটা খুবই সুন্দর। যখন গাড়িতে বসেছি ঠিকই বমি বমি লাগছিলো, আমার ভমিটিং হচ্ছিলো, আর গাটা একদম মানে কি বলবো, মানে একদম এনার্জি নাই, মানে শরীরের মধ্যে যেন একদম ভালো লাগছিলো না। তো যাই হোক, গেট পাস্টিং করতে বহুত অনেকটা টাইম লেগে গেছে। জনপ্রতি পঞ্চাশ টাকা পড়েছে, মানে এখানে গেট পাস বানাতে হয়, তা একটা লাইসেন্স বানাতে হয়, ওটা বানিয়ে নিয়েছে, জনপ্রতি পঞ্চাশ টাকা পড়েছে। আর এখানে আমরা এখন এসে পড়েছি। পুরো ট্রাভেলিংটা তোমাদেরকে শেয়ার করিনি, কেন সারা রাস্তা আমার বমি বমি লাগছিলো, শরীরে ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। তো এখানে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট পাস বানাতে এখান থেকে ঢুকতে, এই যে মেন গেটটাতে ঢুকতে এখানে জনপ্রতি একশো টাকা লেগে গিয়েছে। তো যাই হোক, তো আমরা সবাই মিলে ঢুকে পড়েছি। তো আমরা এখানে, তোমরা চাইলে এখানে খাওয়া নিয়ে আসতে পারো, খাওয়া নিয়ে আসলে বাইরে রাখতে হবে, ভিতরে এখানে খাবার আছে ওদের। তা আগে যদি যদি এখানে সকালে আসা যায় না তো খুবই ভালো হতো, যেহেতু আমরা অনেকটা লেট হয়ে গিয়েছি, এখন দুটা তিরিশ হয়ে গিয়েছে। তো দুটা তিরিশে মানুষ ওখান থেকে বার হয়, বাট আর আমরা ওখানে ঢুকেছি। তো একটু এনজয় করেছি, অত একটা এনজয় করতে পারিনি, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। গাড়ি পাস বোর্ড বানাতে মানে অনেকটা লেট হয়ে গিয়েছে। আর গাড়ির জ্যাম মানে কি, আর যেহেতু আজকে রবিবার তার জন্য একটু লেট হয়ে গিয়েছে। তো কোনোদিনও রবিবারে আসতে লাগে না, কেন কি রবিবারে সবাই সবাই ফ্যামিলির সাথে একটু টাইম অ্যাটেন্ড করতে ভালোবাসে, তার জন্য এখানে সবাই সবাই ফ্যামিলিকে নিয়ে এসেছে। আর যাই বলো, যেখানে যাও আমার কথা হতো মানে সকালে যদি একটু বার হলে তখন দুপুর সাইডটা একটু এনজয় করা যায়। তো এখানে আমরা এসে পড়েছি কাপড় চেঞ্জিং রুমে। চেঞ্জিং রুম থেকে এখানটায় সবাই চেঞ্জ করে।
আর তুমি চাইলে এক্সট্রা রুম আছে, ওখানেও তুমি চেঞ্জ করতে পারো, হোটেল ভাড়া করে এখানে রুমও আছে। তো ওরা মানে রেঞ্জটা বলে দিবে কত টাকা লাগবে না লাগবে। আর তুমি চাইলে এখানে নাইট লাইভও করতে পারো, ডিস্কো লাইট আছে, নাইট লাইভ মানে রাতে ডিস্কো লাইভ হয়, মানে ডান্স হয় ওগুলোই, আমি তো জানি না, ওরা বলছিল, তো সত্যি দেখেছি অনেকটা খুব ইন্টারেস্ট। তো যেহেতু তোমাদের এখানে শেয়ার করেছি, এখানে আমি কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি, বৌদিও চেঞ্জ করেছে। আমি এখানে ক্রপ টপ আর একটা প্লাজো পরে নিয়েছি। যেহেতু এখানে সবাই হট প্যান্ট পরেছে, আমি না বহুত লজ্জা বোধ করছিলাম সত্যি, কোনোদিনও পরিনি এসব dress, hot pant short pant এগুলো বিয়ার আগে পরেছি, এখন বিয়ার পরে গেলে কী পরবো লজ্জাও লাগে, যেহেতু এখানে বোনজি সঞ্জি হয়েছে, যেহেতু বড় ওদের, তার জন্য আর পরি নেই। তো একটা স্মার্টনেস দেখাতে হয় জায়গা বুঝে আর মানুষ দেখে দেখাতে হয়, যে যেন আমার ভালো লাগে না যার যেরকম সোচ আরও, তাই আমি পরিনি প্লাজো প্যান্ট আর একটা ক্রপ টপ পরে নিয়েছি। তাই দেখো এখানে সবাই চেঞ্জ করছে, চেঞ্জ করে সবাই দাঁড়িয়ে আছে। সবাই সত্যি খুবই ভালো হয়েছে, দেখো সবাই মিলে ফটোশ্যুট করছে। এখানে আমরা কয়েকটা ফটোশ্যুটও করেছি, তোমাদেরকে শেয়ার করবো। এদিকে দিদি দেখো না জল পেয়ে খুশি হয়েছে, দিদি জলে নেমে পড়েছে। তা দেখো এখানটার মধ্যে এখানে অনেক মানুষ এসছে, এখানে ফ্যামিলির সাথে দেখতে পাচ্ছ। আর জলগুলা গো বন্ধুরা এত ঠান্ডা, এত ঠান্ডা সত্যি তোমার শরীরে আজ গরম দিন যে, বাট গরম দিন বলে তুমি মনেই করবে না যে তুমি জলটা যখন পাড়া দিবে, মানে এতটাই ভালো লেগেছে, এতটাই এনজয় করেছি সত্যি। আমি দেখি ভাবিনি যে এখানে এসে যে আমার শরীরটা একদম ফুল। আবার যখন গাড়িতে উঠি না তখন আবার শরীরটা মেদা মেদা হয়ে যায়, গাড়িটা ট্রাভেলিং করতে পারি না জানো আমি। তো দেখো এখানে অনেকটা মানুষ এসছে যে খুব এনজয় করেছিলাম আমি। এখানে উপর দিকে চড়াই পাখিগুলো যাচ্ছিলো, যেহেতু মোবাইলটা আমার হাতে ছিল না, আমার দাদার ছেলেটার সাথে মানে ভাতিজার কাছে ছিল, ও ফটো শ্যুট করছিল, ভিডিও শ্যুট করছিল, ওকে বলছিলাম অল্প অল্প ভিডিও শ্যুট করে নিবি। আর এখানে আমি জল দিয়ে ওদের সাথে খেলা করছিলাম, মানে এই যখন আমি জল দিয়ে মানে ওরা দেখো নাতিনটা বসে আছে আমার দিদির মেয়ের মেয়েটা, তা আমি এখানে ফটোশ্যুট করছিলাম। তো এখানে অল্প ভিডিও ক্লিপ করে নিয়েছি, খুব এনজয় করেছি। আর কিছুটা ফটো তোমাদের এখানে শেয়ার করবো, এখানে অনেকটা ফটো শেয়ার করেছি তোমাদের সাথে, দেখতে পাচ্ছ। প্রথম চান করি নি, কিছু কিছু ফটোশ্যুট করে নিয়েছি। দেখো আমার সত্যি খুব ভালো লাগেছিল এখানে এসে দেখো। আর ও এখানে একটু ভিডিও শ্যুট করে লাগছে, ও বলছে এটা কি ভিডিও শ্যুট করছিস লম্বাভাবে কর, তাই এভাবে তো আমার ব্লগ হয়ে যায়। তো ও বলছে আমি কিচ্ছু না, থাক আমাকে দিয়ে দিবি এটা। আর যেহেতু আমার মোবাইল দিয়ে সবাই ফটো শ্যুট করেছে, ভিডিও শ্যুট করেছে, আমি সবাইকে দিচ্ছি, আমার মোবাইলে এতটা ফটো জমে গেছে জানো না। তো আমি চান টান করে এখানে রেডি হয়ে মানে এসে পড়েছি, বৌদিও সামনে আছে, যেহেতু আমার ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেছি, খুব ভালো লেগেছে।
আমাদের চান টান খতম, এখন আমরা ঘরে যাচ্ছি, কমপ্লিট হয়ে গেছে, খুব এনজয় করেছি। আর এই যে আবার কবে না কবে আসবো, তো বৌদির সাথে অল্প এনজয় করে নিলাম, তখন ঘরে যাব, রাস্তার পথটা তোমাদের সাথে শেয়ার করব। তো হয়েছে আমার ভাতিজা, ওটা হয়েছে আমার নাতিন, পকপকানি নাতিন।
তো যেহেতু আমাদের এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, খাওয়া খাইনি এখনও। তো এখানে অনেকটা ভিড় ছিল আর এখানে খেতে পারিনি, যেহেতু খাবার নিয়ে এসছি আমরা বাইরে বসে খেয়ে নিব কিছুটা পেতে। তো দেখো এখানটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিছুটা ফটো তো রেখেছিলাম, মানে ফটো মেরেছিলাম, মানে ফটোশ্যুট করেছি, ওটা তোমাদেরকে তুলে ধরেছি। ফটোগুলো কীরকম হয়েছে কমেন্ট সেকশানে তোমরা জানিও। দেখতে পাচ্ছ সবাই মিলে গেছি, খুব একটা এনজয় করেছি। আর এখানে আরও চারজন আসছিল, জানো, চারজন ওরা বাইক নিয়ে এসছে। তো বাইকে ওরা মানে ওরা কোথায় গিয়েছে কেউ জানে না, তো ওরা ওরা ওদের ঘরে চলে যাবে বলছিল, ফোন করে বলছিল। তো এখানে আমরা জলে একটা ডুবকি মেরে একটা শর্ট ভিডিও করেছিলাম, তো ওটাই একটা শর্ট ভিডিও করে নিয়েছি, কে জানি মোবাইল ধরছিল ভুলে গিয়েছি। আর এটা আসার পরটা তো স্নান করে রেডি হয়েছিলাম যে ওটা। তো দেখতে পাচ্ছ এখানে চেঞ্জিং চেঞ্জ করা হয়ে গেছে, এখন আমরা একটু পরে বার হয়ে যাব। সব কিছু ফটো তোমরা এখানে তুলে নিয়ে, অনেকটা ফটো মেরেছি যেহেতু অনেকজন গিয়েছিল তার জন্য। তো দেখো আমরা এখন বার হয়ে গেছি, খুবই সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা দেখতেই পাচ্ছ। রাস্তার পথটা এটা। তো এখানে একটা না মিনারেল আছে, মানে গ্লাস আছে, এখানে তুমি বড় ফটোশুট ভিডিও শুট করতে পারবে। খুব সুন্দর একটা ডেকোরেশন করে রেখে দিয়েছে। তা আমি আর আমার ভাতিজাটা বলছিলাম চলো এখানে পিসি ফটোশুট করি, অল্প ফটোশুট করে নিলাম। আর যেতে অনেকটা লেট হয়ে গেছে, দুটা তিরিশে এখানে এসে পৌঁছেছি আমরা।
সত্যি এখানে এসে ভীষণ খুশি হয়েছি, খুব ভালো লেগেছে।
আর এখন বাজে চারটা তিরিশ।
চান টান করেছি, জানে জায়গাটা তোমাদেরকে দেখিয়েছি, দেখতে পেয়েছিলে তোমরা।
তো বেশি টাইমটা একটা মানে করি নাই।
এই জায়গাটা দেখো খুব সুন্দর জায়গাটা।
তো ড্রাইভার বলছিল তোমরা বার হো, কখন বার হবে, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে। আর যে সন্ধ্যার পরে এখানে তো রুম আছে, আর যেহেতু রাস্তা পার করতে অনেকটা লেট হবে, যেহেতু এখানে একটা দলং ছিল, দলংটা ভেঙে গিয়েছে জানো তো, তা তার জন্য একটা টেম্পোরারি একটা দলং বানিয়ে দিয়েছে লোহার।
সারাদিন কিভাবে এসেছি গাড়িতে একমাত্র আমি জানি। আমি ভেবেছিলাম এসে ভুল করেছি নাকি, বাট এখানে ঢুকার পরে না খুবই ভালো লেগেছে, খুব এনজয় করেছি আমি।
তো ওটা শেয়ার করবো লোহার দলংটা। এখানে সির্ফ একটা গাড়ি আসা যাওয়া করতে হবে, যেহেতু বড় গাড়ি না, তোমার ধরো ছোট গাড়িগুলা, ধরো ফ্যামিলি গাড়ি, ধরো টেস্কি ওগুলাই ওগুলাই টাইপের গাড়িগুলা। তো এখানে বৌদি বলছিল যে মেজদি কোথায়, মানে আমার দিদি কোথায়, বড় দিদি কোথায় জিজ্ঞেস করছিলাম, না গাড়িতে চলে গিয়েছে নাকি আগে চলে গিয়েছে।
মেজদি গেছে গা।
তো দেখতে পাচ্ছি এখানে রাস্তার পথটা খুবই একটা দা মানে ঢালু টাইপ, তো জানি না এই রাস্তাটা পার করতে কতটা টাইম লাগবে। তো এখানে দলংটা পড়বে, দেখে নেবে তোমরা। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে দিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই বোনটার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে পাশে রয়েছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু তোমাদেরকে আমি ভালোবাসা দিতে পারছি না, তো আশা করি তোমাদেরকে বহুত জলদি ভালোবাসা দিব, কেন কি আমি টাইমই পাচ্ছি না যেন ভিডিও শ্যুট করবো। দেখতেই পাচ্ছ দুদিন তিন দিন পর পর ভিডিও দিচ্ছি একদম। আর যেহেতু ঘোরার টাইমটা এসেছি, ঘুরতে এসেছি, এখানে তো ভিডিও শ্যুট করা যায় না, সবাই আর একটা পছন্দ করে না, আমাদের ফ্যামিলি পছন্দ করলে মানে মানুষ একটা ঠিটকারি মারে। আর জানোই তো এইসব ভিডিও করতে গেলে অনেকের হাসির পাত্র হয়ে উঠতে হয় আমাদেরকে। তো দেখতে পাচ্ছ দলং দুটা পার করেছে যে। তো আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা লাইক অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে তোমরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ধ্যান রেখো। আর এখানে সূর্য মামাটা দেখতে পাচ্ছ ডুবে যাচ্ছে যে। তো যেহেতু সাড়ে চারটা বেজে পার হয়ে গেছে, এখন পাঁচটা বাজে নিয়েছে, এখন তারা রাস্তা পার পর করে নিয়েছি আমরা। আর যেহেতু কাঁচা রাস্তাটা পার করলে আমরা এখন মানে পাকা রাস্তা পেয়ে যাবে। তো যেহেতু ভিতর সাইড পড়েছে এটা রাস্তাটা, তার জন্য অনেক মানুষ হয়েছিল ফ্যামিলি নিয়ে। তো আমরা এখন রোড পাই।